দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল। কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন আ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে।
আমরা তো অনেক সকালেই
বাইকের ওপর দাঁড়িয়ে গঙ্গায় ঝাঁপ যুবকের। বুধবার সকালে হাড়হিম করা ঘটনাটি ঘটেছে বালি ব্রিজে। তড়িঘড়ি পুলিশে খবর দেয় নিত্য আসা প্রাতঃভ্রমণকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালি থানার পুলিশ। বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভার ট্রাফিক পুলিশকে। পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে। জানা গিয়েছে, বছর বত্রিশের ওই যুবকের নাম অজিত সাউ, বাড়ি কলকাতার আহমদ স্ট্রিটে। ঘটনাস্থল থেকে একটি রয়্যাল এনফিল্ড বাইক উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, ওই বাইকের উপর উঠেই ওই যুবক গঙ্গায় ঝাঁপ দেয়। প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে ওই বাইকটি তার বন্ধু রতন জসওয়ালের। গাড়ির নম্বর প্লেট থেকে রতন জসওয়ালকে দক্ষিণেশ্বর থানায় ডেকে পাঠানো হয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালে আসি, তেমনি সকালে এসছি মর্নিং ওয়াক করতে। এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি। এবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে। এই এতখানি জানি। হ্যাঁ হ্যাঁ, বুটের ছাপ আছে, বুটের ছাপ। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর ঝাঁপ মেরেছে।
তো মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য, এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল। কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন আ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে।
আমরা তো অনেক সকালেই।
তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন তাদের।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.